৬২তম অসামরিক প্রতিরক্ষা এবং গৃহরক্ষী বাহিনী দিবস উদযাপন করা হলো শুক্রবার। সরকারিভাবে এডি নগরের মনোরঞ্জন দেববর্মা স্মৃতি পুলিশ প্যারেড গ্রাউন্ডে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে আয়োজিত হয় মূল অনুষ্ঠানটি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য মন্ত্রিসভার সদস্য সান্ত্বনা চাকমা, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। আইন শৃঙ্খলা রক্ষা ও প্রাকৃতিক বিপর্যয়ের মতো জরুরি পরিস্থিতিতে অসামরিক প্রতিরক্ষা এবং গৃহরক্ষী বাহিনীর ভূমিকা প্রশংসা করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে ৬টি প্লেটুনে কুচকাওয়াজ প্রদর্শন করা হয়। তার মধ্যে ৪টি প্লেটুন ছিল হোমগার্ড, একটি প্লেটুন ছিল এসডিআরএফ এবং বাকি একটি প্লেটুন ছিল সিভিল ডিফেন্সের। উল্লেখ করা যেতে পারে, ১৯৬২ সাল থেকে গঠিত হয়েছিল অসামরিক প্রতিরক্ষা এবং গৃহরক্ষী বাহিনী। ১৯৭১ সালে ভারত পাকিস্তানের যুদ্ধে এই দুই বাহিনীর অবদান আজও কৃতজ্ঞতার সাথে স্মরণ করে দেশ ও জাতি।
আমরা জানি সমগ্র ভারতবর্ষে এই দিনটি পালিত হয়, তার পাশাপাশি আমরা ত্রিপুরা রাজ্যেও ৬২তম All India Civil Defence and Home Guard Raising Day 2024 আমরা পালন করছি। আমাদের একটাই লক্ষ্য, আমাদের ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া। তার জন্য একে অপরের সহযোগিতা দরকার।